আমার দৃষ্টিতে মিলন ভাইয়ের কথা অনুযায়ী মনে হচ্ছে যে আমরা এটা তৃতীয়বার এই দেশকে স্বাধীনতা, তৃতীয়বার স্বাধীন হলো, কারণ গণতন্ত্র আমরা ফিরে পাবো এবং এই গণতন্ত্র ফেরার জন্যই আজকে এই ব্যবস্থাটা বলতে পারি। তারা সকলেই কিন্তু এই আন্দোলনের এই সূতিকাগার মানে ক্রমান্বয়ে বিন্দু বিন্দু করে জল জমে জমে এই বিপ্লবটি জুলাই 24-এ এসে 36 দিনে শেষ হয়েছে। মূল শিক্ষার ব্যাপারে 2001 থেকে 2006 আমরা যেই জায়গাটি রেখে এসেছিলাম, আমরা যদি সেই জায়গাটিতেই এখন ফেরত যেতে পারতাম এবং তারপরে যদি আমরা আবার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থাকে আমরা তাল মিলিয়ে চলতে পারতাম, তাহলে বিষয়টি সমাধান হতো। ধরুন আমাদের সময় এই যে গভর্নিং বডি নিয়ে যে মন্তব্য এসছে, এই দখলদারিত্ব গভর্নিং বডি, এটা আমাদের সময় ছিল না। তারপরে শিক্ষার ক্ষেত্রে যে এই যে সিলেবাস কারিকুলামের যে বৈষম্য, সেটা আমাদের সময় ছিল না। বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে এটা এখন ঘটেছে, সেটা আমাদের সময় ছিল না। সব মিলিয়ে শিক্ষকদের বা বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন যেটা হয়েছিল বেগম খালেদা জিয়ার সময় 1992 সালে, যেভাবে যে ধারাবাহিকতায় আমরা চলছিলাম, সেই ধারাবাহিকতা যদি এই বিগত সরকার রাখতো, তাহলে কিন্তু আজকে আমরা হঠাৎ করে এই গর্তের ভিতরে পড়ে যেতাম না। সেখান থেকে আসতে আমাদের কষ্ট হচ্ছে, এটা সত্য। তবে এই শিক্ষা ব্যবস্থাকে আপাতত আস্তে ব্যাক ট্র্যাক করতে হবে, করে একটু ট্রেনটাকে লাইনে আনতে হবে, তারপর ওনাদের এগোতে হবে। সেই ক্ষেত্রে আমার অগ্রজ মিলন ভাই এবং আমরা দুইজনেই একমত পোষণ করি যে 6টি কমিশন গঠন হয়েছে, কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় দাবি ছিল যে শিক্ষা কমিশনটা ওনারা করে যাবেন। তো সময় চাপ পার হয়ে যায়নি, শিক্ষাবিদরা রয়েছে, ওনারা ইচ্ছা করলে শিক্ষা কমিশন করতে পারেন। এইখানে গোলাম সরোয়ার মিলন ভাই খুব সুন্দর একটি বিষয় উত্থাপন করেছেন যে গণতন্ত্রকে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান 1975 সালের জানুয়ারি মাসে সংসদে তিনি একটি ভাষণের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করেছিলেন। তাহলে আমরা প্রথম স্বাধীনতা যুদ্ধ করি 1969 সালে, আমরা যখন 167টি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠ হয়েছিলাম এবং পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব সংখ্যাগরিষ্ঠ দল Bangladesh আওয়ামী লীগ পাবে, কিন্তু দেয়নি বলে গণতন্ত্রের জন্যই কিন্তু আমাদের এই স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল গণতন্ত্রের জন্য। সেই গণতন্ত্রকে প্রথম হত্যা করা হয় 1975 সালে জানুয়ারি মাসে সেটাকে হত্যা করা হয়। সেই জন্য আমরা প্রথম স্বাধীনতা পেয়েছি 1971 সালে। দ্বিতীয় স্বাধীনতা আবার আমরা দেখেছি যে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন 15ই আগস্টের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাহলে আমরা মনে করতে পারি যে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল 15ই আগস্টের মধ্য দিয়ে। এটাকে যদি আমরা দ্বিতীয় স্বাধীনতা হিসাবে ধরে নেই, আবার আমরা দেখেছি গণতন্ত্রকে হত্যা করা হয়েছে বিগত সরকার এই খুনি হাসিনার সরকার গণতন্ত্রকে হত্যা করেছে। তাহলে এই যে আমরা জুলাই যে বিপ্লবের কথা বলছি, জুলাই 24-এ এই বিপ্লবে তো আমার দৃষ্টিতে মিলন ভাইয়ের কথা অনুযায়ী মনে হচ্ছে যে আমরা এটা তৃতীয়বার এই দেশকে স্বাধীনতা, তৃতীয়বার স্বাধীন হলো, কারণ গণতন্ত্র আমরা ফিরে পাবো এবং এই গণতন্ত্র ফেরার জন্যই আজকে এই ব্যবস্থাটি চলছে। তো সেই বিষয়টি আমি গুরুত্ব দিয়ে বলছি যে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছে এর কোনো সঠিক হিসাব হয়নি। 2016 সালের 21শে ডিসেম্বর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলেছিলেন মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। তিনি বলেছিলেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি হতে চেয়েছিলেন, এই কথাটি বলেছিলেন এবং সেই সাথে বলেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই যে মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে একটি বিতর্ক আছে, এই কথা বলার জন্য বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা হয়েছিল। তাহলে আজকে তো এই প্রজন্মের কাছে, জেনারেশন জির কাছে এই সরকারের একটি দায়িত্ব রয়েছে যে মুক্তিযুদ্ধে সঠিক কতজন মুক্তিযোদ্ধা ছিল এবং কতজন শহীদ হয়েছে সেইটা ওনাদের একটি কমিশন করে এই গুরু দায়িত্বটাও তারা পালন করতে পারতেন। সেই জায়গায় আমরা দেখেছি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন করেছেন এবং এটার দায়িত্ব নিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন এবং সেক্রেটারি হয়েছেন মীর মাহবুবুর রহমান মুগ্ধর ভাই নিত্য যেটা হয়েছে, এবং এটার ফান্ড উনি কালেকশন করছেন। এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফাউন্ডেশনটা হয়েছে, এই ফাউন্ডেশনটা শহীদ কারা এটা ডিফাইন করতে যাবে। তো শহীদ যদি ডিফাইন করেন আপনি July 36 days of July, July যে বিপ্লব, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এটাকে যদি আমরা নিয়ে আসি তাহলে আমরা হয়তোবা দেখতে পাবো মোর দেন 1000 শহীদ হয়েছেন এবং পাশাপাশি আমরা দেখতে পাবো যে 400-রও বেশি চোখ হারিয়েছেন, 20,000-এরও বেশি আহত হয়েছেন। আমরা এই পরিসংখ্যানটা পেতে পারি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই দেশের এই তৃতীয় স্বাধীনতা বিপ্লব শুরু হয়েছে এই স্বৈরাচারী সরকার বা এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতার মসনদে 2009 সালে আসার পর থেকে। আমি এতে ইলিয়াস আলীর নাম বলতে পারি, আমি সাগর রুনির কথা বলতে পারি, আমি ফেলানির কথা বলতে পারি, আমি মেজর সিনহার কথা বলতে পারি, আমি চিরাং একরামের কথা বলতে পারি, যারা আয়না ঘরে গিয়ে খুন হয়েছেন, গুম হয়েছেন, আমি তাদের কথা বলতে পারি। তারা সকলেই কিন্তু এই আন্দোলনের এই সূতিকাগার মানে ক্রমান্বয়ে বিন্দু বিন্দু করে জল জমে জমে এই বিপ্লবটি জুলাই 24-এ এসে 36 দিনে শেষ হয়েছে। তাহলে আজকে আমরা শহীদ বলতে কাকে বোঝাবো? যদি আমি বলি 2022 সালের ডিসেম্বর হতে 2023 সালের 28শে অক্টোবর পর্যন্ত বিএনপির যে সেই মহাসমাবেশ হলো, সেই মহাসমাবেশের জন্য 22 জন শহীদ হয়েছে। তো সেই কারণে আমরা আমাদের দাবি থাকবে যে এই যে জুলাই শহীদ স্মৃতি যেটা করা হয়েছে, এটা আমি মনে করি 2009 সালের পরের থেকে যারা শহীদ হয়েছে এদেশের জন্য, আমরা দেখেছি।